অবশেষে ফ্যাসিস্ট হাসিনার ফাঁসি রায় দিল আদালত। দ্রুত দেশে ফিরে ফাঁসি কার্যকরের দাবি জনতার। এই দাবি নিয়ে সাধারণ জনগণ যখন রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে যায়, তখন আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। এ সময় সেখানে উপস্থিত ছিলেন ডাকসু সদস্য ও জুলাই আন্দোলনকারী রাফিয়া খন্দকার। তাকে তেড়ে ফুড়ে ডিসির কাছে যেতে দেখা যায় ও কোনো রকম বিশৃঙ্খলা না করার পরও গ্রেনেড মারার কারণ জানতে চান। কেবল পুলিশের সাথে নয়, তিনি সেনাবাহিনীর সাথেও তর্কাতর্কি করেন। সাধারণ জনতাও তার পাশে দাঁড়িয়ে বলেন, জনগণের টাকায় কেনা গ্রেনেড কেন জনগণের ওপর চালানো হচ্ছে? নতুন বাংলাদেশে এসব চলবে না। আরও বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। জুলাই গণ অভ্যুত্থান দমানোর চেষ্টায় মানবতা বিরোধী অপরাধ সংগঠনের দায়ে দোষী সাব্যস্ত করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রাণদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দোদণ্ড প্রতাপে দেড় দশক দেশ শাসন করা হাসিনা পনেরো মাস আগের ওই অভ্যুত্থানে ক্ষমতা হারিয়ে এখন পালিয়ে আছেন ভারতে। তিনি বাংলাদেশের প্রথম সাবেক সরকার প্রধান যার মাথার ওপর ঝুলল মৃত্যুদণ্ডের খাড়া। আর সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকেই শেখ হাসিনার সর্বোচ্চ সাজার রায় এলো, যে আদালত তার সরকার গঠন করেছিল একাত্তরের যুদ্ধ অপরাধের বিচারের জন্য। এই ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায়ের ভিত্তিতেই আওয়ামী লীগের আমলে জামায়াত ইসলামীর পাঁচ শীর্ষ নেতা এবং বিএনপির একজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক সোমবার এ মামলার রায় ঘোষণা করে। ট্রাইব্যুনালের অপর দুই বিচারক হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। sheikhasina ছাড়াও তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। তিনিও তার নেত্রীর মতো ভারতে পালিয়ে আছেন। এ মামলার তিন আসামির মধ্যে সেই সময়ের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হয়েছিলেন। সেজন্য ট্রাইব্যুনাল তাকে লঘুদণ্ড হিসেবে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে। অন্যদিকে রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে উপস্থিত জনতার ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। দুটি বুলডোজার ধানমন্ডি বত্রিশে প্রবেশের চেষ্টা করলে রুখে দিয়েছে সেনাবাহিনী। তারা বলছে, দেশের প্রচলিত আইন অনুযায়ী এ ধরনের কাজ করতে দেওয়ার সুযোগ নেই। দুপুর বারোটার দিকে ট্রাকে করে বুলডোজার দুটি নেওয়া হয় ধানমন্ডি বত্রিশ নম্বরে। এ সময় বুলডোজারের ওপর কিছু তরুণকে স্লোগান দিতে দেখা যায়। এরপর ধানমন্ডি বত্রিশ নম্বর ঘিরে সেনাবাহিনী মোতায়েন করা হয়। পরে সেনাবাহিনী ওই তরুণদের বুলডোজার থেকে নামিয়ে দেয়। সরেজমিনে দেখা গেছে, এক্সকাভেটর নিয়ে এগুতে চাইলে ছাত্র জনতাকে ঠেকাতে সেনাবাহিনী ও পুলিশ আটকানোর চেষ্টা ও পরে লাঠিচার্জ করে। এতে ছাত্র জনতা ক্ষুব্ধ হয়ে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। হঠাৎ পাল্টাপাল্টি ধাওয়ায় পুরো এলাকা থমথমে বিরাজ করছে। এক্সকাভেটর সহ অবস্থান নেওয়া ছাত্র জনতা আওয়ামী লীগ বিরোধী নানা স্লোগান দিয়ে পরিবেশ উত্তপ্ত করে তোলে। তাদের স্লোগানের মধ্যে ছিল, মুজিববাদের আস্তানা এই বাংলায় হবে না, বত্রিশ নম্বর বাড়িটি ভেঙে দাও, গুড়িয়ে দাও ইত্যাদি।
এ সময় ছাত্রদের একাংশ দৃঢ় কণ্ঠে বলেন, যত বাধাই আসুক, খুনি শেখ হাসিনা রায় ঘোষণার পরপরই আমরা বত্রিশ নম্বর বাড়িটি গুঁড়িয়ে দিতে চাই। এখান থেকে আমাদের ভাই বোন মা বাবাকে গুলির নির্দেশ দেওয়া হয়েছিল, সে বাড়ির কোনো স্মৃতি আর রাখতে চায় না। জুলাই স্মৃতি সংরক্ষণ পরিষদের আহ্বায়ক পরিচয় দিয়ে নাহিদ হাসান নামের একজন বলেন, যেবার প্রথম শেখ হাসিনা বক্তব্য দেয় পালিয়ে যাওয়ার পর সেবার আমরা প্রথম ধানমন্ডি বত্রিশ ভেঙেছিলাম, তখন নিশ্চিহ্ন করতে পারিনি। আজকে যেহেতু শেখ হাসিনার রায়, আজকের রায়ের মধ্য দিয়ে শেখ হাসিনা বা আওয়ামী লীগের রাজনীতি আমরা আশা করছি ধূলিসাৎ হয়ে যাবে। এর আগে চলতি বছরের পাঁচ ফেব্রুয়ারি রাত এগারোটার দিকে একটি বুলডোজার এসে গুঁড়িয়ে দেয় বত্রিশ নম্বরের বাড়ি। সেদিন একটি এক্সকাভেটরও আসে সেখানে। তারও আগে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বত্রিশ নম্বরের ঐতিহাসিক বাড়িটি আগুনে পুড়িয়ে দেয় ছাত্র জনতা। এদিকে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা দিয়ে রায় ঘোষণার পরপরই হাইকোর্টের সামনে অপেক্ষারত জুলাই যোদ্ধা, বিভিন্ন রাজনৈতিক সংগঠন ও নানা শ্রেণী পেশার মানুষ উচ্ছ্বাস প্রকাশ করেন। এ সময় গণ অধিকার পরিষদ, জুলাই মঞ্চসহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের আনন্দ প্রকাশ করতে দেখা যায়। তারা স্লোগান দিয়ে রায়কে স্বাগত জানান। এ সময় পুলিশের অতিরিক্ত সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা যায়। রায় ঘোষণার খবর ধানমন্ডি বত্রিশ নম্বরে পৌঁছানোর সঙ্গে সঙ্গে এলাকায় শুরু হয় উল্লাস। আনন্দ মিছিল নিয়ে স্লোগান দেন ছাত্র জনতা। তাদের মুখে শোনা যায়, লিগ ধর জেলে ভর। এই মুহূর্তে খবর এলো খুনি হাসিনার ফাঁসি হলো। রায় ঘোষণার পর ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এলাকায় শিক্ষার্থী সহ সাধারণ মানুষজন উল্লাস প্রকাশ করেছেন। রায়কে স্বাগত জানিয়ে কেউ কেউ টিএসসি চত্বরে মিষ্টি বিতরণ করেন। মিষ্টি বিতরণের সময় অংশগ্রহণকারীরা বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন এবং রায়কে স্বাগত জানিয়ে উল্লাস প্রকাশ করেন। হাসিনার ফাঁসির রায়ের প্রতিক্রিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। এ রায় মাইল ফলক। অপরাধ বিবেচনায় সাজা যথেষ্ট না হলেও আগামীতে কোনো সরকার বা কোনো ব্যক্তি ফ্যাসিস্ট, স্বৈরাচার ও একনায়ক হয়ে উঠতে না পারে তার জন্য উদাহরণ হবে এ রায়। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। সালাউদ্দিন বলেন, এ রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে ফ্যাসিবাদ যত শক্তিশালী হোক, যতই ক্ষমতা দখলে রাখুক, তাদের একদিন না একদিন আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম মামলা হয়েছিল গত বছরের সতেরো অক্টোবর। তারপর অভিযোগ গঠনের মধ্য দিয়ে শুরু হয়েছিল বিচার। সবশেষে রায় হতে সব মিলে লাগল তিনশো সাতানব্বই দিন। এদিন বেলা এগারোটার দিকে ট্রাইব্যুনালের বিচারকরা আসনে বসেন। পিনপতন নীরব পরিবেশে আদালতে একমাত্র গ্রেফতার হওয়া আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে কাঠগড়ায় হাজির করা হয়। এ সময় দেশি বিদেশি গণমাধ্যম কর্মী ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণবিক্ষোভে প্রায় এক হাজার চারশো মানুষের প্রাণহানি এবং প্রায় পঁচিশ হাজার মানুষকে মারাত্মক আহত করার অভিযোগ তাদের বিরুদ্ধে এই মামলা হয়। গত বৃহস্পতিবার আলোচিত এই মামলার রায়ের দিন ধার্য করেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক।
এ মামলায় বিচারের জন্য sheikh hasina, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ আমলে নেওয়া হয়। বিচার চলাকালে মোট চুয়ান্ন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। পাশাপাশি দেশি বিদেশি গণমাধ্যমে জুলাই আগস্ট হত্যাকাণ্ড নিয়ে প্রকাশিত অডিও, ভিডিও ও অন্যান্য প্রমাণ আদালতের কাছে উপস্থাপন করা হয়। তবে মামলার আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়ে নিজের অপরাধ স্বীকার করে অন্য আসামিদের সব অপরাধের বর্ণনা দেন। আওয়ামী লীগ সভাপতি sheikh hasina সহ তিন আসামির বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। সেগুলো হলো উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকায় আন্দোলনরত ছয়জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে হত্যা করা। মামলায় প্রথম সাক্ষী হিসাবে জবানবন্দি দেন জুলাই গণঅভ্যুত্থানে গুরুতর আহত হওয়া খোকন চন্দ্র বর্মন। তার সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে sheikh hasina সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু হয়। এ মামলায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ মোট চুয়ান্ন জন সাক্ষী জবানবন্দি দেন। সাক্ষ্য গ্রহণ শেষ হয় গত আট অক্টোবর। এরপর যুক্তিতর্ক শুরু হয় গত বারো অক্টোবর, যা শেষ হয় তেইশ অক্টোবর। সর্বশেষ তেরো নভেম্বর ট্রাইব্যুনাল জানান, সতেরো নভেম্বর এ মামলার রায় ঘোষণা করা হবে। সব মিলে মিস কেস থেকে এ মামলার রায় ঘোষণা পর্যন্ত সময় লেগেছে তিনশো সাতানব্বই দিন। পলাতক sheikh হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী ছিলেন মোহাম্মদ আমির হোসেন। ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম আগে বলেছিলেন, sheikh hasina ও আসাদুজ্জামানের সাজা হলে তারা আপিল করতে পারবেন না, এর কারণ তারা পলাতক। আপিল করতে হলে তাদের আদালতে আত্মসমর্পণ করতে হবে। বন্ধুরা, এ রায়ে আপনারা কতটা খুশি জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।